আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে এই হাফ বডিটা ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটা টিউটোরিয়াল কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, যারা এখনও তৈরি করেননি তারা কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন। তো দেখেন এই কাঁধের অংশের ফিতাটা এটা ঠিক এরকম হবে। আর এই সম্পূর্ণ কাজই আমি নয়তার সুতা দিয়ে করেছিলাম। এটা লাল রঙের একটি হাফ বডি হবে। লালের মধ্যে এখানে যে মাঝের ফুলগুলো এখানে কিন্তু সাদা এবং অফ হোয়াইট কালার দেওয়া আছে। আর কাঁধের যে ফিতার অংশের ডিজাইনটা এটা ঠিক এরকম হবে। আপনাদেরকে আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন পেছনের দিকে এবং সামনের দিকে একদমই একই রকম হবে। আমি সামনের দিকের বোঝার সুবিধার্থে এখানে একটি ফুল দিয়ে দিয়েছি। আর এই যে এই ডিজাইনগুলো এরকম করে গার্নি তৈরি করে জয়েন করে নিয়েছি। এই গার্নিটা তৈরি করা অনেক সহজ। মাঝে আমি সাদা রং দিয়েছি, তারপরে অফ হোয়াইট এবং তারপরে লাল রঙের সুতা দিয়ে কাজটা করেছি। তো এই ডিজাইনটা কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য বাড়িয়ে কমিয়ে বডি সাইজ অনুযায়ী তৈরি করে নিতে পারবেন। আমার চ্যানেলে যেহেতু ভিডিওটা দেয়া আছে, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখলে যে কোনো বয়সের বাচ্চার জন্য এই ডিজাইনটা তৈরি করতে পারবেন। যেহেতু এবারের ঈদ গরমে হচ্ছে, তো যার কারণে কিন্তু ঈদের কালেকশনে আপনারা এই সুন্দর হাফ বডিটা দিয়ে বাচ্চাদেরকে জামা তৈরি করে দিতে পারেন, অনেক বেশি সুন্দর লাগবে। তো আমার কাছে ভালো লাগে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আরেকটি হাফ বডির কাজ আমি তৈরি শুরু করেছি এটা, তো এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটার কাজ আমি এখনও কমপ্লিট করিনি। আর এই যে আরেকটি হাফ বডি, এটার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, সম্পূর্ণ কাজটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই হাফ বডিটাও অনেক বেশি সুন্দর, বাচ্চাদেরকে যে কোনো বয়সের বাচ্চার জন্য কিন্তু অনেক বেশি সুন্দর হবে আর গর্জিয়াস হবে। এটার সঙ্গে যদি আপনারা নেটের কাপড় কিংবা আপনাদের পছন্দের মতো যদি সুতি কাপড় দিয়েও তৈরি করেন জামাটা, তাও সুন্দর লাগবে। তো দেখেন ফুলগুলো একদম ফুটে আছে, 3D প্রিন্টের মানে 3D flower যেগুলো সেগুলো দিয়ে করা এটা। তো এই হাফ বডিগুলো বানাতে চাইলে আমার চ্যানেলে আপনারা ভিডিও পেয়ে যাবেন।